আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ মিডিয়ার যুগ, ইন্টারনেট এবং ইউটিউবের যুগ। বিভিন্ন মিডিয়া মানুষেরা ইউজ করছে। আর ছোট ছেলে মেয়েদের যদি আমরা দেখি, ক্ষুদে শিশুদের আমরা যদি দেখি, তারা মিডিয়ার মাধ্যম দিয়ে কার্টুন দেখার নেশা তারা করে নিয়েছে। এই কার্টুন দেখা কোরআনের দৃষ্টিতে কতটুকু বৈধ? পৃথিবীর অধিকাংশ বুদ্ধিজীবীরা একটি কথার উপরে স্থির হয়েছে যে শিশুদের সব দিকে সব দিকে বিকাশের জন্য কার্টুন দেখা ভয়ানক ক্ষতি। বড়দের জন্য আমাদের বাংলাদেশে আমরা সবাই জানি ইন্ডিয়ান নাটকের সিরিয়াল দেখা যেমন ক্ষতি, স্টার জলসা হোক, জি বাংলা হোক, মিরাক্কেল হোক বা অন্যান্য যা কিছু আমাদের দেশের লোকেরা দেখে বিগড়ে যাচ্ছে, ঠিক তেমনই বিশ্বের শিশুদের বিগড়ানোর জন্য তৈরি করা হয়েছে কার্টুন। মিডিয়া জগৎ শিশুদের পড়ার ক্ষতি করছে, এত বেশি ক্ষতি করছে যে আমেরিকা এবং ইউরোপের শিশুরা পাঁচ থেকে ছয় ঘন্টা এই মিডিয়ার সামনে থাকে, কম্পিউটারের সামনে হোক, নেটের সামনে হোক, ইউটিউব নিয়ে ব্যস্ত থাকুক অথবা টেলিভিশন নিয়ে। এই মিডিয়া জগৎ muslim শিশুদেরকে তাগুতের কালচারে আবৃত করছে এবং তাগুতের কালচারে নিয়ে যাচ্ছে। আর muslim শিশুরা এই মিডিয়ার অশ্লীলতার কারণে একটু বড় হয়ে তারা কেউ জেনা করছে, কেউ নেশা করছে, কেউ নকল করে পাশ হচ্ছে। কারণ পড়ার সময় তো এরা পাচ্ছে না, পড়ার সময় এরা মূলত মিডিয়া নিয়ে ব্যস্ত। কোরআনের কথার উপরে যদি কোনো কার্টুন তৈরি করা হয় বা কাবার উপরে কোনো কার্টুন নির্মাণ করা হয়, সেটা muslim ছেলেমেয়েরা দেখতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। quran প্রকৃত পক্ষে যে জিনিসগুলি হারাম করে তার ভিতরে এই অশ্লীল মিডিয়া আমরা দেখতে পাব, ছয় নম্বর সূরা আল আনাম এর আয়াত নম্বর একশো একান্নতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল তাআলাউ আতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। এখানে বলা হচ্ছে, তুমি বলে দাও, এসো তোমরা, আমি পড়ে শোনাচ্ছি যা তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন। আল্লাহ তাআলার সাথে শরীক করা যাবে না, শরীক করা হারাম। মা বাবার সাথে অসৎ ব্যবহার করা যাবে না, মা বাবার সাথে অসৎ ব্যবহার করা হারাম। অভাব অনটনের জন্য নিজেদের সন্তান সন্ততি দিয়ে শিশু শ্রমিক তাদের বানানো যাবে না, কুশিক্ষা তাদেরকে দেওয়া যাবে না। কোনোভাবে কন্ডম ব্যবহার করে হোক বা অন্য অন্য জিনিস ব্যবহার করে হোক, এই প্রাণের স্পন্দন নিয়ে যে শিশুটি জগতে আসবে তাদেরকে হত্যা করা যাবে না। তারপরে আল্লাহ বলছেন, তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার কাছেও যাবে না, এটা হারাম। তো গোপন এবং প্রকাশ্য অশ্লীলতা হচ্ছে আজকের যুগের এই মিডিয়া, যে মিডিয়ার মাধ্যম দিয়ে যত সব হারাম জিনিস দেখা হচ্ছে, কার্টুন দেখা হচ্ছে, সিনেমা দেখা হচ্ছে এবং নাটকের সিরিয়াল দেখা হচ্ছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তোমরা এমন কাউকে হত্যা করবে না আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন, তবে ন্যায় বিচারের কথা আলাদা। এসবের ব্যাপারে তিনি তোমাদেরকে তাকিদ করছেন যেন তোমরা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। তো যতটুকু সম্ভব একজন muslim শিশুকে তার গার্জিয়ানদের উচিত এই কার্টুন দেখা থেকে দূরে রাখা, অন্যথায় এই শিশুর কোনো কালেই বিকাশ, সুস্থ বিকাশ হবে না, এটা নিশ্চিত কথা।